ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি মযহাবের অনুসারী ছিলেন। তিনি হাদিস জানতেন, কিন্তু মযহাব তিনিও কোনো না কোনো একটা মযহাব পালন করতে হইতো।
যেহেতু ইমাম বুখারী রাহিমাহুল্লাহ মুজতাহিদ ছিলেন, ফাকিহ ছিলেন, হ্যাঁ, কিন্তু মযহাবদাররা কি বলে জানেন? যে ইমাম বুখারীও মুকাল্লিদ ছিলেন মযহাবের। এখন হানাফি মোকাল্লিদ তো বলতে পারছে না, এই অপবাদটা হানাফিরাই দিয়েছে। হানাফি তো বলতে পারছে না, কারণ অধিকাংশ মাসলা মাসাইল ইমাম বুখারী রাহিমাহুল্লাহ হানাফি মযহাবের খেলাফ তার মত, সহিহ বুখারী পড়লে। তাহলে কি করতে হবে? কোনো একটা লাইনে দাঁড় করতে হবে চার মযহাবের। বলছে উনি শাফি ছিলেন, উনি শাফি ছিলেন। উদ্দেশ্য অসৎ, যে এত বড় ইমাম বুখারী যদি শাফি মযহাবের হয়, তো তোমরা কোন ক্ষেত্রের মূল্য যে তোমরা এই আহলে হাদিস লা মযহাবি, তোমরা হয় হানাফি হও, না হয় শাফি হও, না হয় মালিকি, না হয় হাম্বলি হও, একটা হও। কথা বোঝা গেছে?
বুখারী কোন মাযহাবের, এটা নিয়ে আলোচনা করো না, কোন মাযহাবের উনি? হ্যাঁ, এইটা বোঝা উচিত। আসলে মাযহাবের হইতে হবে, না হলে মুসলমান হওয়া যাবে না। এই চিন্তা কেন তোমরা করো? তামাসসুক বিল মাযহাব প্রথমতই এখানে তোমরা পাবা 400 বছর হিজরি পর্যন্ত মুতামাইয়িজ ছিল না, মাইলান ছিল, মুহাদ্দিসদের কিছু মাইলান ছিল, হয়তো কিছু ব্যাপারে অনুসরণ করতেন বাকিরা। এই জন্য মিয়াফিল মিয়া হানাফি, মিয়াফিল মিয়া শাফি, মিয়াফিল মিয়া হাম্বলি, অর্থাৎ শতভাগ এরকম ওই সময় ছিল না তো। হ্যাঁ, তাদের ভিতরে তামাসসুক ছিল, অর্থাৎ ইজতিহাদ। যেমন আমিরুল মুমিনিন ফিল হাদিস শুবাত ইবনুল হাজ্জাজ, সে আবু হানিফার ইজতিহাদের খুব প্রশংসা করতে, বলতে ইন্নামাল ফিকহু ফিকহু আবি হানিফা। তার মানে এই না যে তিনি শতভাগ আবু হানিফার অনুসারী ছিলেন। এরপরে তোমার, আমার মনে হচ্ছে না, এটা হলো ইয়াহইয়া ইবনু সাঈদ আল কাত্তান, তিনি অনেক সময় খুব সরাহাতান বলেছেন আমি আবু হানিফার ফিকার মানি, আবার দেখবো উনি অনেক ফিকায় আবু হানিফার বিরোধিতা করেছেন। কথা বুঝতে পারছো না? এই ধরনের কিছু এই ছিল ওই যুগে, বুখারীর যুগে কর্নের রাবে আসা পর্যন্ত মুতলাক একটা তামাযহুব বে মাযহাবে মুআয়্যান, এতে বেরোবো না, এরকম ছিল না। 2 নম্বর কথা, ইমাম বুখারী তো মুজতাহিদ। ইমাম বুখারীর বইটা তো তোমরা মাশাআল্লাহ।